এবার মাদ্রাসায় শিক্ষক নিয়োগেও দুর্নীতি। পূর্ব মেদিনীপুরে সংখ্যালঘু আধিকারিকের সই জাল করে ৩ শিক্ষককে নিয়োগ করা হয়েছে বলে অভিযোগ। নরঘাট মাদ্রাসায় নিয়োগে দুর্নীতির অভিযোগে জেলার সংখ্যালঘু আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ সামনে এসেছে। এক SI সহ প্রধান শিক্ষকের বিরুদ্ধে তমলুক থানায় অভিযোগ দায়ের। নিয়োগে দুর্নীতির অভিযোগে কোনো মন্তব্য করতে চাননি অভিযুক্ত SI। অভিযোগ পেলে তদন্ত করে দেখা হবে বলছেন অতিরিক্ত জেলা শাসক।
এটুকু বলতে পারি যে একটা ওই সংক্রান্ত বিষয়ে এফআইআর হয়েছে থানায়। বাদ বাকি যদি কিছু বক্তব্য রাখার থাকে তাহলে মাননীয় জেলা শাসক স্যার আছেন, জেলার হয়ে উনি নর্মালি ডিটেলসটা আপনাকে দেবেন।
ভুয়ো নিয়োগ পাইনি এখন। আমরা আমাদের স্কুলে ফ্রি সার্ভিস করছি, সেই পরিপ্রেক্ষিতে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি যাতে আমরা পাই, তার জন্য দিয়েছি। নিয়োগ এখনও পাইনি। আমরা এই অ্যাপ্লিকেশনগুলো দিয়েছি যাতে হয়ে যাবে, কিন্তু ওখানে যে অর্ডার কপি সহজ অ্যাপ্লিকেশন দিয়েছে, SI order কপিটা যে দিয়েছিল সেটা কি ভুয়ো কি জাল আমরা বুঝবো কী করে? আমার হেড স্যার আছে, হেড স্যারকে বললাম, হেড স্যার যোগাযোগ করছে, ফোন সুইচ অফ বলছে, লাগছে না কিংবা ফোন ধরছে না, এরকম।
না, এই ব্যাপারে আমাদের যে ডিস্ট্রিক্ট মাইনরিটি অফিসার আছেন ডোমা সাহেব, উনি আমাদের জানিয়েছিলেন যে এরকম নাকি মানে শিক্ষক নিয়োগপত্র কারোর হাতে গেছে এবং সেখানে নাকি ডোমা যিনি ডিস্ট্রিক্ট মাইনরিটি অফিসার তার সইটাকে ইউজ করা হয়েছে, এটা ওনার অ্যালিগেশন, এবং সেই সইটা নাকি ওনার নয়, অথচ সেই সইটা কে দিয়ে চালিয়ে নাকি কাউকে নিয়োগ করা হয়েছে, এরকম একটা অ্যালিগেশন আমাদের কাছে আসে এবং তৎক্ষণাৎ আমরা ডিএম স্যারের নির্দেশে এবং জেলা প্রশাসনের নির্দেশে আমরা ডোমা সাহেবকে আমরা বলি যে ওনার একটা এফআইআর করতে, যেহেতু ভুয়ো সিগনেচার তো একটি অপরাধ, তো কাজেই সেটা কিভাবে হলো সেটাকে তদন্ত করার জন্য আমরা জেলা প্রশাসন থেকে স্টেপস নিই।
অনারেবল জাস্টিস যেভাবে ব্যাপারটা দেখছেন এবং আদালতে যে ব্যাপারটা ম্যাটার অফ কোর্ট আছে সেটা ম্যাটার অফ কোর্টেই থাক এবং সেটা কোর্টেই তার সমাধান বেরিয়ে আসুক। কিন্তু আমার যেটা বলার সেটা হলো যে যে কোনোভাবে আন্দোলনকারী এবং যারা আন্দোলন আছে তাদেরকে কোনোভাবে কেউ সাপ্রেস করাটা কোনো অ্যাঙ্গেলে আমার মনে হয় ঠিক হবে না। মানুষ যে বিচার চাইছে সেটা শুধুমাত্র একটা অভয়া নয়, বাকি যত সমাজে অভয়ার মতো ঘটনা ঘটে যাচ্ছে তার বিরুদ্ধে একটা প্রতিবাদী কণ্ঠস্বর আমাদেরকে হয়ে উঠতে হবে। আমাদের একটা সামাজিক দায়িত্ব সেই জায়গা থেকে আমাদের পালন করতে হবে। আর আমার একদম নিজস্ব ব্যাপারে যেটা কোর্টে ব্যাপার চলছে, আমার মনে হয় কোর্ট কোর্টের মতো, আইন আইনের পথে চলুক।
অতনু, সঙ্গত কারণে এখানে অনেকে এই প্রশ্ন তুলছেন যে তাহলে পুলিশ কি নিজের এখতিয়ারের বাইরে গিয়ে এই কাজটা করেছে? পুলিশ আজকে যদি প্রোঅ্যাক্টিভ হয়ে থাকে, যেটা আজকে কোর্ট প্রশ্ন তুলে দিয়েছে, তাহলে এই প্রোঅ্যাক্টিভ হওয়ার পেছনে কারণটা কি?
দেখো, কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আজকে বলেছেন পুলিশ যেভাবে এফআইআর করেছে কোনো তথ্য প্রমাণ ছাড়া, তাতে গোটা প্রক্রিয়ায় তিনি রীতিমতো ক্ষুব্ধ এবং এই ক্ষোভ তিনি গোপন করেননি এবং প্রকাশ করেছেন। এবং একই সঙ্গে বিধাননগর পুলিশকে একের পর এক প্রশ্নে তিনি বিদ্ধ করেছেন। স্বাভাবিকভাবেই এই প্রশ্ন উঠছে যে পুলিশ এখানে হঠাৎ করে এইরকমভাবে এত সক্রিয় হতে গেল কেন? এক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে যে এই আশফাকুল্লাহ নাইয়া আরজিকর কাণ্ডের সময় যে সমস্ত চিকিৎসকরা এই আন্দোলনের অন্যতম মুখ হয়ে উঠেছিলেন, যে সমস্ত চিকিৎসকরা সামনে সারিতে দাঁড়িয়ে সেই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছিলেন, যে সমস্ত চিকিৎসক অত্যন্ত সরব হয়ে উঠেছিলেন, তাদের মধ্যেই আশফাকুল্লাহ নাইয়া একজন। এবং এখন চিকিৎসক মহলের তরফ থেকে এটাই বলা হচ্ছে যে এই প্রশ্ন তোলা হচ্ছে যে আশফাকুল্লাহ নাইয়াকে এই আরজিকর কাণ্ডের সময় এইভাবে সরব হওয়ার খেসারতি এখন দিতে হচ্ছে না তো? আরজিকর কাণ্ডের সময় আশফাকুল্লাহ নাইয়া যদি এইভাবে সরব না হতেন তাহলে কি পুলিশ তার বিরুদ্ধে এই অতি সক্রিয় ভূমিকা নিত, নাকি আরজিকর কাণ্ডের সময় এইভাবে সক্রিয় হওয়ার জন্যই তার বিরুদ্ধে এইটা কোনো প্রতিহিংসামূলক আচরণ হচ্ছে, পুলিশ এই প্রতিহিংসামূলক আচরণে নেমেছে, এইরকম একটা অভিযোগও এই চিকিৎসকদের একটা অংশের মধ্যে থেকে উঠে আসছে। আগামীকাল বিচারপতি তীর্থঙ্কর ঘোষের ঘরে এই মামলার আবার শুনানি রয়েছে। বিচারপতি কেস ডায়েরি নিয়ে যেতে বলেছেন বিধাননগর কমিশনারকে এবং তারপরই তিনি তার রায় জানাবেন।